করে দেওয়া যাবে, এটা কি তার ধারণা? ঘরের লোক।
দীর্ঘ 54 বছর প্রমাণ করেছে তারা আমাদের কোনো ভালো সহ্য করতে পারে নাই, আমাদেরকে শোষণ করেছে, আমাদের সম্পদ নিয়ে গেছে, আমাদের যন্ত্রাংশ নিয়ে গেছে, আমাদের যুদ্ধের অস্ত্র সব নিয়ে গেছে। তারা আমাদের উপর দিয়ে রেল লাইন নিয়েছে, রোড নিয়েছে, আমাদের বন্দর নিয়েছে, কিন্তু তার বিনিময়ে আমাদেরকে কিছুই দেয়নি। যারা শুধু নিতেই জানে, দিতে জানে না, তারা কি বন্ধ হইতে পারে? তারা শত্রু হইতে পারে, তারা দুশ্মন হবে। আমাদের কল্যাণের কোনো চিন্তা নাই, তাদের কল্যাণে সব করেছে। প্রিয় ভাইরা, সেজন্যই খুব সম্ভবত, যদিও আমরা সেখানে কোনো ওয়াজ ছিলাম না, তখন আমার জানারও বেশি সুযোগ হয় নাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তখন এই ৭১-এর আন্দোলনকে এই আশঙ্কায় করেছিল যে ভারতের সাহায্য নিয়ে যদি এই দেশটা আলাদা হয়ে যায়, তাহলে ভারতের গোলামি করতে হবে আমাদেরকে। দীর্ঘ 54 বছর প্রমাণ করেছে ওই ৭১-এর স্বাধীনতা মানে ভারতের গোলামি করা। সেই গোলামি করতে করতে আমাদেরকে এমন ভাবে শেষ করে দিয়েছে যে আমাদেরকে তারা মানুষই মনে করে না, মানুষই মনে করে না। তারা তাদের ইচ্ছাগত সবকিছু করে, কিন্তু আমাদের জনগণের ভাষা তারা বুঝতে পারে না। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে